আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ATM booth থেকে টাকা কিভাবে তুলতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো টাকা, এই টাকাগুলো আপনারা ATM booth থেকে কিভাবে তুলবেন সেটা আমি দেখাবো। তো এটা হচ্ছে GRG banking, এই যে দেখুন আমি একটু ভিডিওটা স্লো করলাম। GRG banking এই ATM booth থেকে ভিসা কার্ড দিয়ে কিভাবে আপনারা টাকা তুলবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো আমার কার্ডটা হচ্ছে এশিয়া ভিসা কার্ড, এশিয়া ব্যাংকের যে ভিসা কার্ড সেটা দিয়ে আমি এখন টাকা তুলে আপনাদেরকে দেখাবো। তো আমরা যখন এদিক দিয়ে কার্ডটা প্রবেশ করাবো, প্রবেশ করানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের কার্ডের ভিতর যে সিমযুক্ত যে জায়গাটা থাকে স্লট অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন, এই স্লট অপশনটা আমরা সামনে রেখে কার্ডটা প্রবেশ করাতে হবে। তো আপনারাও এইভাবে কার্ডটা এদিক দিয়ে প্রবেশ করাবেন। আমি একটু স্লো করে আপনাদেরকে দেখাইলাম। তো কার্ডটা প্রবেশ করানোর পরে মনিটরের দিকে একটু খেয়াল করতে হবে। এখানে লেখা আছে অনুগ্রহ করে আপনার পিন দিন, অর্থাৎ আমার কার্ডের যে 4 সংখ্যার পিন নাম্বারটা, এখন আমি 4 সংখ্যার পিন নাম্বারটা দিয়ে দেব।
Please your personal identification number.
আপনারাও আপনাদের কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে নিচে একটি ইন্টার বাটন আছে, ইন্টার বাটনে ক্লিক করতে হবে। ইন্টার বাটনে যতক্ষণ পর্যন্ত ক্লিক না করবো এতক্ষণ পর্যন্ত মনিটরে লেখা আসবে না। তো এখানে কোনার মধ্যে লেখা আছে ইন্টার বাটন, আপনারা ইন্টার বাটনটা চেয়ে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখন ইন্টার বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে লেখা আছে নগদ উত্তোলন, যেহেতু আমি টাকা তুলব এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে লেখা আছে সঞ্চয়, সঞ্চয় আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি এখন কত টাকা তুলব সেই সংখ্যাটা আমি বসাতে হবে। তা আমি যেহেতু 10,000 টাকা তুলবো, আমি এখানে 10,000 টাকা লিখে দিলাম। দেওয়ার পরে এখানে লেখা আছে পরিমাণ সঠিক, তা আমি পরিমাণ সঠিকে ক্লিক করলাম। করার পরে এখানে লেখা আছে আপনি কি রসিদ নিতে চান, রসিদ নিলে হ্যাঁ দিবেন, না হলে নাতে চেপে দিবেন। তা আমি যেহেতু রসিদ চাই না, আমি নাতে চেপে দিলাম। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, টাকা গোনার শব্দটা আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর টাকা চলে আসবে। টাকা চলে আসার আগে কিন্তু আমার যে কার্ডটা প্রবেশ করালাম কার্ডটা বের হয়ে আসবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা টাকা তুলবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা পেয়ে যাবেন।
Your card and receipt are ready for removal.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কার্ডটা কিন্তু বের হয়ে আসছে। তো এখন এদিক দিয়া টাকাটা বের হয়ে আসবে, আপনারা একটু খেয়াল করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু এদিক দিয়া বের হয়ে আসছে।
Please take your cash.
এই 10,000 টাকা আমি রেখে দিছিলাম, 10,000 টাকা লিখে দেওয়ার পরে এখন 10,000 টাকা এখানে বের হয়ে আসছে।
Please take your cash.
তো আপনারা এইভাবে টাকা তুলবেন যারা টাকা তুলতে পারেন না, আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।